আসছে একের পর এক নতুন ধারাবাহিক। বাংলার প্রত্যেকটা চ্যানেল টক্কর দিয়ে আনছে নতুন নতুন ধারাবাহিক। আবার মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। খুব কম ধারাবাহিক বর্তমান সময়ে এক বছর অতিক্রম করছে। বর্তমানে তো 5 থেকে 6 মাসের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। star jalsha য় আসছে অ্যাক্রোপলিসের নতুন ধারাবাহিক তুতে। এবার আবারও সামনে আসলো একটি নতুন ধারাবাহিকের প্রোমো। নতুন ধারাবাহিক মিষ্টু, যেখানে প্রধান চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী আখি ঘোষকে, যাকে শেষ হারানো সুর ধারাবাহিকে প্রধান লিড চরিত্রে অভিনয় করতে দেখা গেছিল এবং নায়কের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা মৈনাক ঢোলকে, যাকে অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছিল। শেষ তাকে স্টার জলসার নবাব নন্দিনী ধারাবাহিকে দেখা গেছিল। এবার এই দুই জনপ্রিয় অভিনেতা একসাথে নতুন ধারাবাহিকে ফিরছে। ধারাবাহিকটি আসতে চলেছে আকাশ ৮ চ্যানেলে। তাহলে মিষ্টুর দুষ্টু মিষ্টি ভুলের গল্প নিয়ে আসছে নতুন ধারাবাহিক মিষ্টু। আপনারা এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন।